যারা দেশে আছেন, বিদেশে আছেন, জায়গা জমিন কেনার জন্য খুঁজতাছেন, একটা ভালো জায়গা আছে, আপনারা কিন্তু আইসা এই জায়গাটা দেখতে পারেন। তো এই জায়গাটা কিন্তু বাউন্ডারি বাউন্ডারি করা, আপনারা আসলে আপনাদের পছন্দ হবে। আর আশেপাশে অনেক বিল্ডিং টিল্ডিংও করা আছে, আপনারা কিন্তু এখানে বিল্ডিংও করতে পারবেন। আর বিল্ডিং করলে কিন্তু এখানে ভাড়াও চলে, কারণ মিল ফ্যাক্টরি সব কিছু, মসজিদ, মাদ্রাসা, স্কুল সব কিছুই আছে। তো আপনারা যারা এরকম জায়গা কিনতে চান তারা কিন্তু আমার সাথে যোগাযোগ করতে পারেন। আর এই যে দেখেন, জায়গার সাথে কিন্তু রাস্তাও আছে, এই রাস্তাটা 10 ফুটের রাস্তা। আর একটু সামনে 1 মিনিটের আগেই হাঁটলে আপনারা কিন্তু একটা মেইন রাস্তাও পেয়ে যাবেন। তো এরকম জায়গায় যারা জায়গা কিনতে চান তারা এই জায়গাটা দেখতে পারেন। আর এই জায়গাটার প্রাইসটা কিন্তু বেশি। এখানে 2 কাঠা জায়গা আছে, 2 কাঠা জায়গার দাম কিন্তু 40 লাখ টাকা। তো আপনারা যারা এই জায়গাটা পছন্দ হয় আইসা দেখতে পারেন। আগে দেখলে যদি আপনাদের মনে হয় যে না, যেই দাম বলছি সেই দাম অনুযায়ী জায়গা ঠিক আছে, তাইলে আপনারা জায়গাটা দেখা নিতে পারেন। তো যারা এই জায়গাটা কিনবেন তারা কিন্তু কাগজপত্র নিয়ে একটা ভালো উকিল আপনাদের পরিচিত তাদেরকে দেখাইয়া তারপরে যদি মনে হয় যে না সব কিছু ঠিক আছে, তাইলে আপনারা এই জায়গাটা নিতে পারেন। আর এখানে কিন্তু আপনারা যে যেইখান থেকেই আসেন, যত দূরের থেকেই আসেন, এখানে কিন্তু আপনারা বাড়িঘর করতে পারবেন। কারণ এখানে বেশিরভাগ বাড়ি বিভিন্ন জায়গা থেকে মানুষ আইসা কিন্তু করছে। তো আপনারাও যেখান থেকে ইচ্ছা আইসা বাড়ি করতে পারবেন।